আমার নবীজি কি করলেন? ইমাম হাসান ইমাম হুসাইনের কপালে বাবা চুমা দিয়ে বলছে, যাও নওয়াসা রসুলেরা চারটা খেজুর নিয়ে বাড়ি যাও। জোরে বলেন। চারটা খেজুর নিয়ে টুক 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 করে বাবা চলতে লেগেছে। চলতে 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 বাবাজি, ওই কোথায় পালাচ্ছেন? কি ব্যাপার গো? যদি পালান এমন দোয়া করবো সকালবেলা পেশাব বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, যদি এক নাম্বার দুই নাম্বার হয়তো করে আসেন, অসুবিধা না, আবার বসবেন এখানে নাকি? যদি সারা রাত শোনার যদি দরকার না খাতে হতো, এত বক্তা করে কি লাভ ছিল? 12টাতে শেষ করতেন নাকি গো? আমাদেরকে কষ্ট দিচ্ছেন, আপনারা কষ্ট পাচ্ছেন, দরকার কি? আল্লাহ তো এটা বলেননি যে তোমরা ফজর পর্যন্ত জালসা করো আর ফজর নমাজ কাজা করে, এটা বলেছে? জালসা দোয়া ওয়াজিবও নাই, ফরজও নাই। জি, এটা হচ্ছে একটা নফল ইবাদত। যতক্ষণ বসবেন নেকি পাবেন, আল্লাহ রহমাত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বলে বাবা আপনাদেরকে কষ্ট দিব না আমি, নাকি বলছেন? এদিকে ঢুলছেন আর এদিকে জীবনীও শুনছেন, তাহলে কোনো লাভ হবে না। মন দিয়ে শুনতে হবে, আমলও করতে হবে, ঠিক কিনা? তাই বলতেছে, জন্ম আমারি নবী যোগে হলে কেমন হতো। আচ্ছা, গদা গলা হয়ে আছে, হয়ে গেছে জি। জন্ম আমারি নবী যোগে হলে কেমন হতো, জন্ম আমারি নবী যোগে হলে কেমন হতো। দুনয়নে রসুল পাক, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার বীর যোগে হলে কেমন হতো। জোর কান সুবহানাল্লাহ। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজান ইয়া তোই প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো।
দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। জোর কেন, আটু জোর হবে না? দিন কতই আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। জোরে বলেন। দিন কতই আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমারি নবী যোগে হলে কেমন হতো। জোরকান সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, ইমাম হাসান ইমাম হোসাইন বাবা নানাজির কাছ থেকে চারটা খেজুর নিয়ে আসলো। বাড়িতে আসার পরে বলছো, গো মা জননী, মা, ও মা জননী, আমরা নানাজির কাছে গেছিলাম, চারটা খেজুর নিয়ে এসেছি। কটা? এই কটা গো? চারটা খেজুর। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, ওগো বেটারাও, তোমরা নানাজির কাছে গিয়ে চারটা খেজুর কেন নিয়ে এসেছো? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে, বলো গো আম্মা জান, ও মা, তুমি তো 3 দিন ধরে অনাহার, আমার আব্বা আছে 3 দিন ধরে অনাহার। ও গো মা, আমরা তার জন্যে সমান সমান খেজুর খেতে চাই, একটা বেশি খাবো না, কম খাবো না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সাবানিকরাও, যখন বাবা সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা হয়ে যাবার পরে বেরাদার এ সোনা মানিকেরাও, সন্ধ্যা যখন হলো, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো বেটারা, বেটারাও, চলো চলো চলো, তোমাদেরকে বিছানাতে ঘুমিয়ে দেব, ও বেটারা চলো। তখন বলতেছ, গো মা জননী মাও, খিদার জ্বালা সহ্য করতে পারি না মাও। তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, বেটারা তাইলে তোমরা একটা একটা করে খেজুর খেয়ে নাও, পানি পান করে শুয়ে যাও। কিন্তু ইমাম হাসান ইমাম হোসেন বলছে, গো মাও, আমার আব্বা যতক্ষণ না আসবে আমরা কেউ যেন খেজুর খাবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান ইমাম হোসেনকে যখন ঘুম পাড়াতে নিয়ে গেছে বাবা, খাতুনে জান্নাত পবিত্র কোরআন তেলাওয়াত শুনিয়া জানো বাবাজি ঘুম পাড়ায়া দিত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের ঘরের মা বোনেরা তারা কি করে রে বাবা, বাচ্চা যদি কান্না করে গান চালু করে দেয়, তাই না? বাচ্চা যদি কান্না করে বলে বেটা জ্বালাস না, ভাত রান্না করবো, মোবাইলে আর কার্টুন দেখ। কি গো, এখন বাচ্চা বাচ্চা ছেলেরা বাবা কিভাবে ইউটিউবের ভিডিও বাইর করতে হবে সব জেনে নিয়েছে। আমরা যখন বয়সকালে ছিলাম তো অত বুদ্ধি ছিল না গো। এখনকার বাচ্চারা যা মোবাইল টিপতে পারবে, হ্যাঁ, আমরা মনে হয় এরকম পারবো না। জি, মোবাইলে ইউটিউবটা বের করতেছে বাবা জি, একটা দেখবেন কথা বললে পরে সব দিয়ে দেবে, দেবে না? মোবাইলে ইউটিউবটা বের করছে, যেখানে কথা বললে পরে সব দিয়ে দেবে, ওটা ক্রিং করে মারছে, বলছে কার্টুন দেও। তারপর আবার একটা বাবা যে বাড়িয়েছে বলছে শফিকের ভিডিও দেও, বলছে না? এই শফিকের ভিডিও দেখে বাচ্চারা নষ্ট হলো, কার্টুন দেখে বাচ্চারা নষ্ট হলো। বাপও কিছু বলে না, মায়ে কিছু বলে না। মা ভাবতেছে বেটা কার্টুন দেখতে দেখুক, যদি কার্টুন না দেখে বেটাতে ভাত রান্না করতে দেবে না। আছে না নাই? আমি মাকে বলবো, ও মা, বেটা যদি কান্না করে ছোটবেলাতে নাচ শোনান, ছোটবেলাতে কোরআন তেলাওয়াত শোনান। মোবাইলে কোরআন তেলাওয়াত যদি বের করেন তো অনেক পাওয়া যাবে, মোবাইলে যদি ওয়াজ বের করেন তো পাওয়া যাবে, মোবাইলে নাচ বের করলে বাবাজি পাওয়া যাবে না, যাবে না? নাহলে ছোট ছোট বাচ্চাদেরকে যদি বলে যায় অমুক সিনেমার নামটা বলতো রে, তো ভাড়াম করে বলছে। আর যখন বলছে একটু বিসমিল্লাহটা বলতো তো বা নাই। এদের কিছুদিন আগে বাবা যে বহরমপুরের সাইডে ওই আপনার সাগর দিঘিতে জালসা করে রাত্রে, না জালসা করতে যাচ্ছি, পেরা তখন 4টা বাজে। তো একটা ছেলে বাবাজি দোকানে গিয়ে বলছে দাদা বেলুন দেও। বেলুন দিয়েছে, বেলুনটা ফুটিয়ে মানে ফুলালছে। তো ছেলেটা বলছে দাদা বেলুন বেলুন দাদা বেলুন। কি বলবেন? কি বলবেন? এই বাচ্চারা তো নষ্ট হচ্ছে।
এখন যে বাচ্চাদেরকে বলবো অমুক সিনেমার না এই গানটা বলো তো ভাড়াম করে বলে দেবে। আর যদি বলে যে অমুক সূরাটা বলো তো, তো বলার ক্ষমতা নাই। শিখে না তো, মৌলবীদের কাছে গিয়ে বসে না, মক্তব্য যায় না, আর শিখার চেষ্টাও করে না। শিখবে কি করে? বাপ মা তো টাইট নাই। আছে টাইট আছে? সকালবেলা একটা থাপ্পড় দিয়ে মেরে, এই জাল মক্তব্য যা, জাল মসজিদে যা, জাল মাদ্রাসা যা, কোরআন শিখতে হবে। এইরকম যদি প্রত্যেকটা বাড়িতে থাকতো শাসন, তো কোনো ছেলে মোবাইল দেখার সাহসও পেত না, কার্টুন দেখার সাহসও পেত না। নাকি বলছেন? একটু কথা বলেন না ভাই। যে কথা বলবো হক কথা বলবো, যেটা চলছে পরিস্থিতি জামানায় আমি সেটাই আপনাদেরকে তুলে ধরছি। বাবা, খাতুনে জান্নাত নিজের বেটাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে কোরআন তেলাওয়াত শুনিয়ে, দুরুদ পড়িয়ে পড়িয়ে বেটাদেরকে ঘুম পাড়াচ্ছে। আর আমাদের ঘরের মা বোনেরা বেটাদেরকে ঘুম পাড়াচ্ছে বাবা গান আর সিনেমা শুনিয়ে। খবরদার মা, আপনার নিজের বেটাকে নিজে খারাপের দিকে নিয়ে যাচ্ছেন। এই বেটা বেটির ভালো করার দায়িত্ব হচ্ছে এক নম্বর বাপ মায়ের। নাকি বলছে? বাপেরা তো সবসময় বাড়িতে থাকে না, বিদেশে যায়, খাটতে মারতে যায়। সব থেকে মেন হচ্ছে মায়েদের। ও মা, বেটা কি করছে না করছে তুমি দেখো, বেটা বেটি কি করছে না করছে তুমি খোঁজ খবর রাখো, নাহলে পরে কাল হাসর মোড়ে তোমাকে জবাব দিতে হবে। বেটা জন্ম দিয়েছো কিন্তু বেটাকে সঠিক রাস্তায় দাওনি, বেটি জন্ম দিয়েছো তাকে কোরআন শিক্ষা দাওনি, হাদিসের শিক্ষা দাওনি, নমাজের শিক্ষা দাওনি, সেদিন কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে। তাই বাবা যে মুসলমান, একবার দূরে পড়ো না, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ বাবাজি মুসলমান ভাইরো, ও গো আমার সোনা মানিকেরো, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি দোনো বেটাকে কোরআন তেলাওয়াত শুনাইয়া বাবাজি ঘুম পাড়ায়া দিল। এদিকে বেরাদার সন্ধ্যা লেগে গেল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি টুক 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 করে বাড়িতে এসেছেন। আসার পরে বলছো, গো বিবি, বিবি দরওয়াজা খোলো। দরওয়াজা খুলে বাবাজি খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও প্রাণের স্বামী ও প্রাণের স্বামী, আপনি তো মদিনাতে গেছিলেন, মদিনাতে গেছিলেন। ও গো আমার স্বামী, আমার বেটাদের জন্যে কিছু খাবার নিয়ে এসেছেন নাকি? বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কান্না করতে লেগেছে। বলো গো বিবি, বিবি, আমি মদিনার বাজারে গেলাম, কিন্তু বিবি গো আমি তো কাজও পাই নাই, বাচ্চাদের জন্য খাবারও কিনা হয় নাই। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে চাও গো বিবি আমার, ও বিবি তবে শোনো গো শোনো, আমার বেটারা ঘুমিয়ে গেছে নাকি? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছো গো স্বামী আমার, আমার দুই বেটাও আমার আব্বা জানের কাছে গিয়ে চারটা খেজুর নিয়ে এসেছে, আপনার জন্য একটা, আমার জন্য একটা, দুই বেটার জন্য দুটা নিয়ে এসেছে, এখনো তারা খায় না একসঙ্গে খাবার জন্যে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এদিকে ইমাম হাসান ইমাম হোসেন বাবা আরামের ঘুমাতেছে। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, স্বামী গো ঘুমায়া গেছে, আজ জাগ্রত করাবেন না। বাবাজি সকাল হয়ে গেল, আপনার ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলো গো মা, খিদার জ্বালা থাকতে পারি না গো মা, ও গো মা, আমাদেরকে খাবারের ব্যবস্থা করে দিন। একটা খেজুর দুটো খেজুর বের করে বলছে, বেটারও তোমরা খেজুর খাও আর এক গ্লাস করে পানি পান করে তোমাদের খিদা তোটা মিটায়া দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। খেজুর পানি খেয়ে কিছুক্ষণ পরে বলছে, মা খিদা জ্বালা সহ্য করতে পারি না মা। খাতুনা জান্নাত বলছে, বেটা নিশ্চয়ই খাবারের আয়োজন হবে, খাবারের ব্যবস্থা বেটা, চিন্তা নাই। খাতুন জান্নাত কি করলেন, একটা জায়নামাজ নিয়ে ঘরে গেলেন, দুই রেখাত নফল নামাজ পড়লেন, ফাতেমায় তাসবিহ পাঠ করলেন। খাতুনে জান্নাত আল্লাহ দরবারে দুটো হাত তুলে দিয়েছে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, আমার দুই বেটা খিদা জ্বালায় যেন ছটফট ছটফট করে, ওগো আল্লাহ আমার বেটাদের খাবারের ব্যবস্থা করে দিন। জোরে হবে না? খাতুনে জান্নাত দোয়া করেছে, দোয়া কবুল হবে না? হবে না ইনশাল্লাহ। খাতুনে জান্নাত কি আমাদের মায়েদের মতো নাকি গো? যেই মা ফাতেমা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করে না, আর আমাদের ঘরের মা বোনেরাও বাবাজি জীবনে সিরিয়াল কাজা নাই, ঠিক না?
এদিকের মা বোনেরা সিরিয়ালটা দেখে না, আমি ওই ভগবানগুলোর কথা বলছি বাবা। হ্যাঁ বাবাজি মুসলমান, হে সোনা মানিকেরও, ওগো আমার মা খালাও, শুনে যান মা রাতের বেলায় মা জননীরও, যখন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো আমার বেটারা খাবার জন্য ছটফট ছটফট করতে জানলো, আল্লাহ আপনি খাবারের ব্যবস্থা করে দিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়বী আওয়াজে বলতে যাগো খাতুনে জান্নাত, চুলার উপরে মাটির হাঁড়িটা যেটা চাপিয়ে রেখেছো, ও খাতুনে জান্নাত, খাতুনে জান্নাত, তুমি ওই মাটির হাঁড়ির ওপরে একটা পাতলা কাপড় চাপায়া দাও। চাপায়া দেওয়ার পরে বিসমিল্লাহ বলে হাত ভরো, নিশ্চয় খাবার পেয়ে যাওয়া। জোর বলুন না সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাবাজি যেটা চুলার উপরে আপনার হাঁড়িটা চাপানো হয়েছিল, বাবাজি মুসলমান নাকরানে আসার পরে মুখখানা ডেকে দেয়, বিসমিল্লাহ বলে হাত ভরেছে, আল্লাহর কি কুদরত, গরম গরম জান্নাতি খানা, গরম গরম জান্নাতি খানা। বাবা যে মুসলমান সোনা মানিক, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটারা তোমরা তাড়াতাড়ি করে এসো খানা খাও। ইমাম হাসান ইমাম হোসেন বলা বলে করছে, আল্লাহ গো আমার মা হঠাৎ করে আবার খানা পেল কোথা থেকে? আল্লাহ গো খানা কোথা থেকে পেয়েছি? বেরাদান ইসলাম মুআদ্দিন সামানিকরাম খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি দোনো বেটাকে বসিয়ে দিয়েছে, বাবা আব্বাজি মাটির একটা প্লেট থাকে বাবা, মাটির প্লেটে বাবাজি ইমাম হাসান ইমাম হোসেনকে বাবা আপনার খানা খেতে দিয়েছে। খানা খাওয়া দাওয়া করার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার আম্মা জান, আম্মা জান, এই খানাতে এত স্বাদ কেন? মা ফাতেমা বলতেছে, বেটারাও এ খানা দুনিয়ার কোনো খানা নাও, এ খানা হলো জান্নাতি খানা। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতি খানা খেলে পায়খানা হয় না, জান্নাতি পানি পান করলে বাবা পেশাব হয় না। এটা জোরে বলবেন না? বাবা যে সোনা মানিক হযরত আলীকে দিলেন, আমার নবী যে টুকটুক টুকটুক করে আসছেন, বেটি ফাতেমা ইমাম হাসান ইমাম হোসেনকে খেতে দিয়েছো মা?
বলে আব্বাজান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার দুই বেটাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছে। জোরে বলেন। এই বেটি ফাতেমা, তবে শোনো গো, এই জান্নাতি খানা খেয়ে তোমাদেরকে কেমন লেগেছে? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইমাম হাসান ইমাম হোসেন বলছে, গো নানা জান, এরকম খানা পৃথিবীর কোনো গ্রামে নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এই ছিল বাবা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এবং বাবাজি ইমাম হাসান ইমাম হুসাইনের ঘটনাও। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আর একটা আপনাদেরকে ছোট্ট করে ঘটনা বলে আমার বক্তব্য সমাপ্ত করবো। একবার দরুদ পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। কজে মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। জোর হবে না? জোসনা শেষ করব। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হলো হাদিসে প্রমাণ। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হাসান ইমাম হোসাইন বলে, ও গো নানা জান, ঈদের নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। দয়াল নবী দোয়া করেন, ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতেরি পোশাক পাঠাও না। লাল সবুজে সেই পোশাকে, লাল সবুজে সেই পোশাকে কারবালারে শান। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তবে বাবাজি ওয়াজ যদি শুনতে চান তা একটা কথা বলবো, একটু আগে বসতে হবে, তাহলে ওয়াজ করবো না আমি। একটু আগে চলেছেন তো। কমিটি ভাইরা বলছে মৌলবি যখন 6000 টাকা লিব মাইরা ফেলবো, এও নিয়ত করেছে, তাই না ভাই? নাকি গো বাবাজি মুসলমান সোনামানিক? না বাপ, আমি ওটা করবো না, আমি 2টা বাজলে ছেড়ে দেবো, আমি কাউরের আই করবো না, ঠিক আছে? এখন জালসার সিজন, এমনিতে একটা জালসা করে এসেছে আর একটা করছি, ঘুমাতে হবে না, হবে না জি? আল্লাহ রাত দিয়েছে ঘুম পাড়ার জন্যে, না চা খাবো না। বাবা যে মুসলমান, আমি কমিটিকে বলেছি 2টা পর্যন্ত জালসা করবো বা শেষ করবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা, ওই ভাই একটু আগে আসেন না, এটা আগে চলেছেন কি গো, একটু কথা শুনেন না ভাই, এই সামনে কেটে বসেন, একটু মুখখান দেখলে ওয়াজ করতে একটু ভালো লাগবে, তাই কি না? এটা আগে চলেছেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা একদিন ইমাম হাসান ইমাম হুসাইন ধুলা নিয়ে খেলছেন, কি নিয়ে খেলছে? ধুলা নিয়ে খেলছে। একদিকে বেশি আছে ধুলা, একদিকে কম। ইমাম হাসান বলছে আমি বড়টা নেব, ইমাম হোসেন বলছে না আমি বড়টা নেব। ইমাম হাসান বলছে আমি বড়, আমি বড়টা নেব। ইমাম হোসেন বলতেছে বলে না আমি বড়, আমি বড়টা নেব। দুই ভাইয়ের মধ্যে কথা কাটাকাটি। তো দুই ভাই যা কাজ করো, তুমিও বলছো বড় আমিও বলছো বড়, তো এক কাজ করো মার কাছে চলো, মা ফায়সালা দেবে কে বড় আর কে ছোট, ঠিক কি না? দুইটা বেটা যদি যাওয়া ছেলে হয় কাউরের, তো দুই ছেলে যদি বলে যে আব্বা গো আমি বড় না কে বড় গো, আমি বড় না ওই ভাইটা বড়, তা আপনি কি বলবেন? বলবেনটা কি কোনে? বলতে হবে যে দুজনেই বড়, নাহলে দুঃখ পাবে কি পাবে না? হ্যাঁ, তো ইমাম হাসান ইমাম হোসাইন বলছে ভাই মার কাছে ফায়সালা নেব কে বড় আর কে ছোট।